বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শাড়ি নিয়ে যারা আপনার বিজনেস করার কথা ভাবতেছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই আমার ভিডিও। তো আমি সিল্কের শাড়ি যেহেতু আজকে বলছি দেখাবো, দুই একটা সিল্কের শাড়ি দেখাবো। আমাদের কাছে আপনারা বাটিকের যা হয় সব কিছুই পাবেন। এই হচ্ছে আমার সামনে যেগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয় এটাকে। খুবই সুন্দর, খুবই নতুনত্ব ডিজাইন, হিউজ চলতেছে, মানে সবগুলো শাড়ি আসলে ভাইরাল শাড়ি বলা যায় এগুলা। দেখেন ভেজিটেবল টাসেল শাড়ি বলা হয় এগুলোকে। তো আমি আপনাদেরকে আজকে কয়েকটা শাড়ি দেখাবো। দেখেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। যেহেতু আমরা উৎপাদন করি, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক পাবেন আপনারা। দেখেন প্রত্যেকটা কালারে আসলে নান্দনিক নান্দনিক কালার। এই হচ্ছে ভাইরাল শাড়িটা, যেটা আপনারা নেট দুনিয়া আসলে হাহাকার করে খুঁজতেছেন। এই হচ্ছে ভাইরাল শাড়িটা, অরিজিনাল ভাইরাল শাড়ি আমাদের হাত থেকে, আমাদের হাত ধরেই আসলে ভাইরাল হয়েছে। এই হচ্ছে অরিজিনাল শাড়িটা। তো আমি একটা শাড়ি দেখাই, শাড়িটা খুলে দেখাচ্ছি। ভেজিটেবল টাসেল শাড়ি, দেখেন কত সুন্দর। কুমিল্লার বাটিক যে এত সুন্দর হয় সেটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এই হচ্ছে আঁচলের অংশ, সুন্দর একটা টাসেলের কাজের মধ্যে পেয়ে যাবেন শাড়িগুলো। এই হচ্ছে শাড়ি, শাড়ি থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। সুন্দর সুন্দর শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, ডিজাইনটা থাকবে অস্থির একটা নতুনত্ব ডিজাইনের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। শাড়ি থাকবে 13 হাত আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই কোয়ালিটির ভিতরে সব প্রত্যেকটা কোয়ালিটি, এই কোয়ালিটির শাড়িগুলোর ভিতরে ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। প্রত্যেকটা কালারই আসলে সুন্দর। আমি এই কালারটা দেখাই। তো আপনারা যারা এই শাড়িগুলো দিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন কুমিল্লার এই ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে, তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারবো। দেখেন সুন্দর একটা আঁচলের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, অরেঞ্জের সাথে আপনার ভায়োলেট কালারের একটা কন্ট্রাস্ট, কত সুন্দর ডিজাইন। তো আপনারা এই শাড়ি থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে এই এক্সট্রা। আপনারা যারা চলে আসতে পারবেন আমাদের দোকানে, তারা অবশ্যই চলে আসবেন, একবার দেখে যাবেন কুমিল্লার ওই ঐতিহ্যবাহী বাটিক যে কত সুন্দর হয়। আমাদের দোকানের ঠিকানা বলে রাখতেছি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 number দোকান। আর যারা আসতে পারবেন না তারা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। দাম তো বললাম, যেহেতু সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন, যেহেতু আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে উন্নত মানের ফেব্রিক দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। তো এই সুন্দর সুন্দর বাটিক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে একবার যোগাযোগ করবেন। এই সিল্ক ছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা মধুবেজি শাড়ি, আমাদের কাছে পাবেন কুমিল্লার অরিজিনাল সুতি শাড়ি, সিল্ক শাড়ি তো আছেই দেখালামই, বহু রঙের বহু ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের কাছে থ্রি পিস আরেকটা সেক্টর আছে, থ্রি পিসও আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস পাবেন, চাদর পাবেন, গস কাপড় পাবেন, কুর্তি পাবেন, শার্ট পাবেন। বাটিক জগতে যা হয়, কুমিল্লার এই বাটিক ইতিহাসে যা হয় সব আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।